সাহাবী বলতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী বা সহচরকে নির্দেশ করে। ইসলাম ধর্মে আরবি শব্দ সাহাবী, যার বহুবচন সাহাবা। সাহাবী শব্দটি আরবি ভাষার সুহবত শব্দের একটি রূপ। এক বচনে সাহাবী এবং বহু বচনে সাহাবাতুন ও আসহাব ব্যবহৃত হয়। আবিধানিক অর্থ হচ্ছে সঙ্গী, সাথী, বন্ধু, অনুসারী, সহচর বা একসাথে জীবন যাপনকারী অথবা সহচর্যে অবস্থানকারী। ইসলামী পরিভাষায় সাহাবী শব্দটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীদের বোঝায়। সাহেব শব্দটির বহু বচনের আরও কয়েকটি রূপ আছে, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথীদের বোঝানোর জন্য সাহেব এর বহু বচনে সাহাবা ছাড়া আসহাব ও সাহবও ব্যবহৃত হয়ে থাকে। ইবনে হাজার আল ইসাবা ফি অমেয়জিস সাহাবা গ্রন্থে সাহাবীদের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, সাহাবী হচ্ছে সেই ব্যক্তি যিনি মুহাম্মাদের প্রতি ঈমান সহকারে তার সাক্ষাৎ লাভ করেছেন। সাহাবী উল্লেখিত সংজ্ঞাটি ইমাম বুখারী, ইমাম আহমদ, ইবনে হাম্বল সহ অধিকাংশ পণ্ডিতদের নিকট সঠিক বলে বিবেচিত। অবশ্য সাহাবী সংজ্ঞার ক্ষেত্রে আরও কয়েকটি প্রসিদ্ধ মতামত রয়েছে, যেমন কেউ কেউ সাক্ষাতের স্থলে স্বচক্ষে দেখা শর্ত আরোপ করেছেন, কিন্তু তাতে এমন সব ব্যক্তি বাদ পড়ে যাবেন যারা মুমিন হওয়া সত্ত্বেও অন্ধত্বের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে দেখার সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছেন, যেমন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম। অথচ তিনি অতি মর্যাদাবান সাহাবী ছিলেন।